এই কর্নারে তোমার
মারলে ওখান থেকে ই করতে হবে, ছাড়তে হবে।
কেউ বামে যায় না, কেউ বামে যায় না।
বামে যায় না কেউ।
আগুন লাগছে আনুমানিক 8টার দিক। এখান থেকে নৌবাহিনীরে জানাইছে, আমরা মেসেজ পাইছি সম্ভবত 8টা বাজা 5-10 মিনিট আগে। আমরা সাথে সাথে আসছি, আসার পরে আমরা দেখছি যে আগুন জ্বলতেছে। এই মুহূর্তে আমরা পানি দিয়ে আগুন নিয়ন্ত্রণ করছি এবং আমরা ধারণা করছি সম্ভবত বিড়ির আগুন। এটা বিড়ি খেয়ে কেউ ওখানে ঝুট ছিল, তারপর অনেকগুলো কার্টুন ছিল, কার্টুনে আগুন লাগছে। এটা তিনতলায়, আপনার তিনতলা উপরে ওই যে সিঁড়ি রুম যেটা, ওটা চিলাকোটা, ওখানে। আর্থিক ক্ষয়ক্ষতি সেরকম এখানে হয় না, ওটা শুধু আপনার কার্টুনে আগুন লাগছিল, তো আগুন আমরা নিয়ন্ত্রণ করছি। এবং এমনি পানিতে ভিজা যেটা যা কিছু নষ্ট হওয়ার বা একটু ক্ষতি সেগুলো হয়েছে, তাছাড়া এমনি ক্ষয়ক্ষতি তেমন হয় নাই।